কি লিখেছস? হুম, কথা কইবা না, কি লিখেছস?
আমার দ্বারা ছেড়ে দাও।
মার্কেট করার জন্য জামা কামা।
এই কি লিখেছস? কানের মধ্যে কামড়
আরে ছাড়ো না, ছাড় না, এসে না,
আস্তে ধাক্কা দেবো, আয়না টায়না ভাঙবো আবার।
চুপ থাকো। শোন, ওই যে ভ্যানটা আছে না, ওখানে ভ্যানটাতে কিনে দেবো।
ভ্যানটা না ভাই বলছে ব্র্যান্ডের জিনিস কিনে দিতে।
এত কথা বলছ, এত কথা বলছ কেন? হ্যাঁ, ভ্যানটার বুঝাস বড় বিল্ডিং, ওইখানে নিয়ে কিনে দেবো তোরে।
আই ধর, আই ধর, শার্ট প্যান্ট কিনে নিস, যা।
জামাইয়ের মতো বলো দিছস? হ্যাঁ, কত দিছস দেখি, দে দেখ দে দেখ দে, এক হাজার টাকা করে দিয়ে দিছে। হ্যাঁ শোন, ভ্যান টাওয়ারে না পঞ্চাশ টাকা টাকা দাও তো, পঞ্চাশ টাকা করে শীতের পোশাক পাওয়া যায়।
এদিক দাও।
টাকা দাও।
আমো তুমি একটু থামবা। হ্যাঁ আই ধর, ধর, যদি টাকা রাখতে চাস তাহলে এখান থেকে যা।
এক বছর আর কোনো টাকা পয়সা পাবি না। আমার মাইয়ের জামাইদের আর কোনো টাকা পয়সা যাবি না, এক বছরের টাকা তোকে দিয়ে দিছি, যা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আসো। কে আপনি?
তুমি
কে এটা?
মাইয়ের জামাই
হ্যাঁ,
কখন আইছো বাবা জীবন?
বাবা জীবন আবার কেন? জীবন মরণ এই নাম তো আমার আত্মীয় স্বজন কেউ নাই।
ভালোবেসে কইতে হয়। তুমি
তুমি ভালোবাসতা আগে?
আরে বুইরা, তুমি প্রবাসীরা কখন সময় আইছো?
তুমি না কইলা ভালোবাসা ডাকতেছি। প্রবাস দানা, প্রবাস থেকে।
ওই তো জানাই আইবে না, আমি যাইতাম।
ও মিলেই তো গেছি আমি। আরে চশমাটা আজকাল ডিস্টার্ব করে।
তুমি কি সালাম করবা?
আমি টাকা দিছি, আমার ভাই বোনরা জামা কাপড় কিনে দিবি, আমার বাপ মা লাগে কিনে দিবি, হেডা না কইরা তুই এক হাজার টাকা ধরে দিছিস কি লিগা?
না ওই
তো কইলে তোর জগর মধ্যে মনে কর যে ডাইরেক্ট শেষ করে আলাম।
চলো কাজ শেষ হয়েছে, তার দ্বারা আছো কেন?
ভাবতাছিলাম।
ভাবতে হবে না, আসো আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি নাজির সাহেব?
হ্যাঁ উনি
কেন বলেন তো?
আপনার মেয়ের জামাই কি প্রবাসে থাকে?
হ্যাঁ, আপনি কি ওর সাথে প্রবাসে ছিলেন নাকি?
ওই আলম চৌধুরী আপনার মেয়ের জামাই?
হ্যাঁ
হ্যাঁ,
আপনি আমার নাম্বারে একটা ফোন দেন তো।
জি,
আপনার নাম্বার কি লেগে ফোন দিব?
উনি নাজির সাহেব কিনা এটা কনফার্ম হওয়ার জন্য,
প্লিজ আপনি আমার সাথে কথা বলেন। হ্যাঁ, আপনার নাম্বার আমি ফোন দেবো কেন?
একটু কনফার্ম হওয়ার জন্য
আপনার নাম্বার তো আমার কাছে নেই।
আমি দিচ্ছি আমার নাম্বার, এই নাম্বারে আপনি ফোন দেন।
Zero one nine seven three four six.
হ্যাঁ
ঠিক আছে, দেখেন তো।
হ্যাঁ ঠিক আছে, ফোন দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়াও।
ঠিক আছে।
হ্যাঁ নাম্বার ঠিক আছে, এই যে কেটে দিচ্ছি আমি। হ্যাঁ
আচ্ছা কেন বলেন তো?
এই আপনার মেয়ের জামাই
হুম,
বিদেশ থেকে তিন লক্ষ টাকা পাঠাইছে।
তা আগে কইবেন না? দেন।
আহা,
এত অস্থির হচ্ছেন কেন? এদেরকে চিনেন?
আরে এটা তো আমাদের,
গরিব ছোট লোক ফকিন্নি, ছোট লোকের বাচ্চা, ফকিন্নির বাচ্চা।
ওরা আমাদের রিলেটিভ। জি বলেন।
আপনার মেয়ের জামাই ওদেরকে শীতের পোশাক কেনার জন্য এই তিন লক্ষ টাকা পাঠাইছে, ওদেরকে শীতের পোশাক কিনে দিবেন এবং ওদের মা বোন যারা আছে ওদেরকেও শীতের পোশাক কিনে দিবেন। লিস্ট নিয়ে আসছে ওরা, লিস্ট অনুযায়ী দেখে দেখে কিনে দিবেন।
আচ্ছা আচ্ছা,
পুরো এলাকার লিস্ট নিয়ে আসছে, পুরো এলাকার জন্য শীতের মার্কেট করে দিব মনে।
জি বলেন, আপনি আমার সাথে বলেন।
শুনেন, ব্র্যান্ডের জিনিস কিনে দিবেন, কম দামি জিনিস কিনে দিবেন না। এই নেন টাকা, চলেন আমিও যাব আপনাদের সাথে।
দাঁড়ান,
কই যাবেন?
ওদের কেনাকাটা হলে আমি ওদিক দিয়ে আমার বাসায় চলে যাব।
আমরা কি এখন মার্কেটে যাইতেছি নাকি?
কথা কও।
আপনি না একটু অতিরিক্ত কথা বলেন। নাজির সাহেব প্লিজ চলেন। নাজির সাহেব আপনাদের সাথে আমিও যাব, চলেন।
কি বলেন, ভালো আছো? হ্যাঁ,
করো কি করো কি,
জি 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 ভালো আছি।
এরা তো আমার ছেলের মতো, ছেলের মতো কি মানে ছেলেই বলতে পারেন। আপনি যান, আমাদের একটু কাজ আছে তো, কাজটা শেষ করে ওদের কেনাকাটা করে দিয়ে আমি বাড়িতে যাব। কি বলেন আপনি? তারাই আছো কেন আমি বুঝলাম না কিছু। আরে ওদের খাবার দাবারের ব্যবস্থা করো। এই এখানে তো এই যে চাইনিজ আছে একটা। আচ্ছা আমরা আগে খাওয়া দাওয়াটা সেরে নিয়ে ওদেরকে খাওয়াইনি। হ্যাঁ, আর এক্সকিউজ মি, আপনি যান, ওদের খাওয়া দাওয়ার পরে ওদের কেনাকাটা করে দিয়ে তারপর আমরা বাড়ি যাব, ঠিক আছে? That's all.
ঠিক আছে, thank you.
আল্লাহ হাফেজ।
তাহলে তোমরা থাকো, হ্যাঁ আমি আসি। হ্যাঁ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ কিল্লে গেছস রে বান্দির, কিল্লে গেছস? হুম, কথা কইবা না, কিল্লে গেছস?
আমার দ্বারা ছেড়ে দাও।
মার্কেট করার জন্য জামা কামা
এই কিল্লে গেছস? কানের মধ্যে কামড় দিই,
আরে ছাড়ো না, ছাড় না, না,
আস্তে ধাক্কা দেবো, আয়না টায়না ভাঙবো আবার।
চুপ থাকো। শোন, ওই যে ভ্যানটা আছে না, ওখানে ভ্যানটাতে কিনে দেবো।
ভ্যান টাওয়ার না, ভাই বলছে ব্র্যান্ডের জিনিস কিনে দিতে।
এত কথা বলছ, এত কথা বলছ কেন? হ্যাঁ, ভ্যানটার বুঝাস বড় বিল্ডিং, ওইখানে নিয়ে কিনে দেবো তোরে।
শালার বউ তো বিল্ডিং এর নাম ব্যান টাওয়ার, আস্তে ধাক্কা দেবো না, জিনিসপত্র আছে।
নিচে নাম। আমার মন চাইতেছে একটা লাথি মারি।
আর ভাঙ্গা গেলে কত ব্যস্ত নিয়ে দাম হইব। শালার বউ তো কিডনি বেচছে, যে তুমি কিডনি তো মনে নাই আছে।
হুম, চেহারা নাম ওটা আবার ব্র্যান্ড ফুটাইতেছে, ব্র্যান্ড। তুমি হেন নাম, নাম হেন নাম এদিকে হ্যাঁ, কি করস সারাদিন জামাই লাগে ফটো ফটো করতে পারোস? হ্যাঁ, এটির বিষয়ে কথা কইতে পারস না? এটি যে আইবো জানোস না, তুই জানোস না? হ্যাঁ, তিন লাখ টাকা দিছি মার্কেট করার লেগে, সাহসটা দেখছস? হ্যাঁ,
আরে দিয়েছে, তোমরা কি মার্কেট কইরা দিছো নাকি?
আবার মুখে মুখে কথা কয়, দেখছো দেখছো? হ্যাঁ,
দাঁড়া, ধর, আই ধর, আই ধর, শার্ট প্যান্ট কিনে নিস, যা।
জামাইয়ের মতো বলো দিছস? হ্যাঁ কত দিছস দেখি, দেখ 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 দেখ, এক হাজার টাকা করে দিয়ে দিছে। হ্যাঁ শোন, ভ্যানটা ওরে না পঞ্চাশ টাকা টাকা দাও তো, পঞ্চাশ টাকা করে শীতের পোশাক পাওয়া যায়, টাকা দাও।
এদিক দাও। আমো তুমি একটু থামবা। হ্যাঁ আই ধর, ধর, যদি টাকা রাখতে চাস তাহলে এখান থেকে যা।
এক বছর আর কোনো টাকা পয়সা পাবি না, আমার মাইয়ের জামাইদের আর কোনো টাকা পয়সা যাবি না, এক বছরের টাকা তোকে দিয়ে দিছি, যা। আরে যাস না কে, যাস না কে, এটা তো অনেক ছাড়া, অনেক ছাড়া, এটা অনেক ছাড়া।
আরে দাঁড়াও না, তোমরা এমন করতেছো কেন?
তুমি ধরো তো, ধরো,
ভাবি এমন কিক দিমু আর একটা উড়ে গিয়ে রাস্তা করবি।
যা, নাহলে কিন্তু দিলাম ছয় মারমু একদম, একলা ছয় মারমু।
এই তুমি একটা বলো, হ্যাঁ যদি এগুলি জামাই জানতে পারে একটা ক্যাচাল লাগবো না পরে?
কেমনে জানবো? হ্যাঁ জামাই আমরা কমু কমু যে আমরা কিনা দিছি, ওরা কি করছে না করছে, আর আমরা কেনাকাটা করবো না, ওই রিসিপ্ট থাকবো না, ওইটাই জামাই দেখাবো। আর জামাই তো প্রবাসী, ভিডিও কল দেবে, ভিডিও কল দেখে গেলাম, বুঝো নাই?
তোমার মতো তো বলো তোমার জামাই।
তুই বেশি কথা কস, আমি না ভালো করে তোর জামাইরে চিনি, বুঝছ নাই?
হুম ঠিক আছে,
যদি পেপেরে কই না, এটা লাউ লাউই মনে করবে।
আচ্ছা ঠিক আছে।
কথা না বলে চলো কেনাকাটা করতে চলো,
ধাক্কা দিস না, তুইও তো তোর মার মতোই খালি ধাক্কা ধাক্কি।
ওই যে আর একটা ফিস নিতে আমার কি সুন্দর লাগছিল।
তুমি চলো।
কথা কম কর। আটো না হলা লইতে লইতে তো দুই লাখ টাকা শেষ করে দিছো।
আরে দাঁড়াও না, ওই যে আমার জন্য ফিটিং একটা শার্ট কিনি, একটা জিন্সের প্যান্ট কিনি, মাঝে মধ্যে একটু বেরোমো।
কি কিনবা?
আরে শার্ট আর প্যান্ট মাঝে মধ্যে পরে একটু বেরোমো বান্ধবীদের সাথে।
এই যে দিক তাকাও। হ্যাঁ হ্যাঁ রে খারাপ।
এই যে এই কালারটা, এই পিঙ্ক কালার একটা
আর তোর পিঙ্ক কালার তিন কালার সব দিমু। এই ফিটিং শার্ট কি এর মধ্যে বুনবি?
জিন্সের লাগে,
জিন্সের লাগে? তার এই চিকনা চিকনা ঠ্যাঙে জিন্স প্যান্ট কিনলে ভাল লাগবো?
হ্যাঁ ভালো লাগবো।
এই
পুরো
তোর একটা জাঙ্গিয়া কিনা দেবো মনে, টারজেন গো ড্রেস আর একটা আটা কাটা গেঞ্জি বাইরে তুলে দেবো নি, চল।
হ্যাঁ আছে দোকানে। তুমি কি কও?
আর
এই যে ইয়ে আছে, শার্ট আছে মাইয়া গো,
যে পিছে বুতামালা শার্ট আছে না, আর সাইডটা খোলা থাকে, মাঝখানটা চেন থাকে, এরকম একটা শার্ট আইলে আমার একটা ফোন দিয়েন। হ্যাঁ
বুদ আমার চেন কি এক লগে থাকে?
বিল কত হয়েছে আমাদের? আসসালামু আলাইকুম, ভালো আছেন? আসো। কে আপনি?
তুমি
কে এটা?
মাইয়ের জামাই
হ্যাঁ
কখন আইছো বাবা জীবন?
বাবা জীবন আবার কেন? জীবন মরণ এই নাম তো আমগো আত্মীয় স্বজন কেউ নাই।
ভালোবেসে কইতে হয় তুমি।
তুমি ভালোবাসতা আগে?
আরে বুইরা, তুমি প্রবাসীরা কখন সময় আইছো?
তুমি না কইলা ভালোবাসা ডাকতেছি। প্রবাস দানা, প্রবাস থেকে।
ওই তো জানাই আইবে না, আমি যাইতাম।
ও ভুলেই তো গেছি আমি। আরে চশমাটা আমার আজকাল ডিস্টার্ব করে, চশমা চশমাটা ডিস্টার্ব করে কও না গেলি।
তুমি কি সালাম করবা? হ্যাঁ হ্যাঁ, যে হঠাৎ করে আয়া পড়লা বাবা, কোনো সমস্যা হয়েছে?
ভালো আছো বাবাজি? শরীরটা ভালো তো?
পাঠাই দিছে তোমারে? ধরা খাইছো? হঠাৎ করে তো আর কথা না, মনে হয় ধরা খাইছো না কি? অব
ওই টাকা পাইছেন তিন লাখ?
টাকা? কিসের টাকা?
ওই যে তোমার কাছে যে তিন লাখ টাকা
কো
নিচে ফালাইছো কে?
এই এদিক দিয়ে স্যার স্যার
এই কার টাকা এডি?
আরে তোমার কাছে না দিয়া গেল এক ভদ্রলোক, যে করলো জামাই পাঠাইছে।
কোন সময়? এদিকে আরো। হ্যাঁ, এখন যে দুই লাখ টাকা কেনাকাটা করছি, তোমার বারবার কইছি টাকাটা ব্যাগে রাখো, ব্যাগে রাখো। এখন কি হইব?
তোমার তো ধৈর্য নাই, একটা কুন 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 করতে থাকে এরকম। তোমার কইছিলাম না দুইটা দিন অপেক্ষা করো, তারপর যা খুশি করো।
আমার তো সমস্যা নাই, খালি তুমিই খাইছো, তোমার পকেট দাম দুই লাখ টাকা যাব।
জামাইয়ের অভ্যাস না, অন্য কিছু মারে, আর মারলে তোমারই মারবো, আমি এক টাকাও দেবো না, তোর চালামো লাগলে।
এখন দুই লাখ টাকা তোমার দেওয়া লাগবে, তুমি দাও, তুমিই দিবা। তাহলে জামাই তুমি এখন কি বাসায় যাবা আমাকে লাগে?
হুম
বাসায় যাবা?
ওই কেনাকাটা করে দিছিলেন,
হ্যাঁ।
না না করছে
তোমার কি আমার লোক সংসার করার ইচ্ছা আছে?
না
চুপ করে খাই থাকবা। হ্যাঁ জামাই দিছি তো,
না না কিচ্ছু কিনে নাই,
ভ্যান মার্কেট আছে না ওই যে দশতলার ওখানে বড় মার্কেট,
না না কিচ্ছু কিচ্ছু কিনে নাই। এই ভ্যান গাড়ির থেকে না তিরিশ টাকা বাচ্চা লন, বিশ টাকা দেখা লন, তিরিশ টাকা
ও চুপ করো না।
এই ওগুলি কিনা দিছে। আর দুই লাখ টাকার শপিং করছে নিজে। দেন আমার কথায় কথায় চিবি দিয়া ধরে, কথায় কথায় চিবি দিয়া ধরে।
কিন্তু টাকা তো এনে তিন লাখই আছে পুরা।
ওইটা আমার টাকা, এক লাখ টাকা এখানে আর দুই লাখ টাকা আমার।
এডি আমি খাইয়ে না খাইয়ে জমাইছিলাম।
মিশা কথা কয়, সকালে মিশা কথা কয়, সন্ধ্যায় মিশা কথা কয়, রাইতে মিশা কথা কয়, বিছানায় গেলেও মিশা কথা কয়।
ওই যে আসলে জামাই হয়েছে কি, আমি ওই যে টাকা আনতে ভুলে গেছি তো, এখন শপিং করে ফেলাইছি।
কাক চিনেন? কাক দেখছে? কাক কিন্তু কালা কুচকুচে।
এই যে তোমার শ্বশুরে,
এই কাকের কথা বলি নাই, ওই যে উড়ে যে
তাইলে হ্যাঁ ওই যে
খাবার ছিটাইলে না, কাক যদি একটা থাকে নাই আস্তে আস্তে এক জায়গা থেকে খায়, আর যদি আট দশটা থাকে লাফায় লাফায় খায়, মানে কোনটা রেখে কোনটা খাইব এই সেন্সটা থাকে না।
ঠিক কইছে।
ওই টাকা আমি দিছি তিন লাখ, কিসের জন্য দিছিলেন?
ওই যে তোমার ওই যে বা বাপ নাই তো, মা ভাই বোন হয়ে চোদ্দ গোষ্ঠী জ্ঞাতি গো মার্কেট করার লেগে
শীতের জামা কাপড় কিনে দেওয়ার লাগে
দিছি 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 আমি দিছি।
এটা হলো ওস্তাদ, এটা হলো সাগরি।
ওই যে আমার কত পুরন কাপড় চোপড় ছিল দিয়ে দিছি।
এক হাজার টাকা করে হাতে ধরাই দিছে।
ও দেয় নাই তো, এই যে ওই দিছে,
ওর আবার মনটা অনেক বড় তো।
একটু পরে ধরতাছি।
হুম,
ঘুরায় ঘুরায় তাকে আমার দিকে।
চাইছিলেন যে তিন লাখ টাকা দিয়ে নিজেরা আরাম আয়াস করে হ্যাঁ
হ্যাঁ এটাই কইছে আমারে,
কেনাকাটা করবেন।
আম্মু আমি অন্য মার্কেটে যাই।
এটাই কইছে।
তোমার তো এই সময় আসার কথা না জামাই, কি তুমি কেমনে আইলা?
দেখছেন আল্লাহর কি হুকুম, টেটা খাইতে পারলাম না।
আমি একটা জিনিস বুঝলাম না, তুমি রইছো প্রবাসে, টাকা পাঠাইলা আর একজনের হাতে, তাহলে তুমি কেমন আইলা?
এইটা ফাড়াইয়াতেও যাচাই বাছাই করার দরকার আছে তো।
আমরা কিন্তু অত ছোট লোক না, অত ছোট মনের মানুষ না, আমাকে মনটা আবার অনেক বড়।
না আপনার মনটা আপনার জামাইরে একবারে পুরা ডাইলা দিছিলেন না।
ছোটবেলা থেকে আমি এমনি দয়ালু, অনেক দানশীল।
অনেক স্বার্থপর, টাকা ছাড়া কিচ্ছু বোঝে না। টাকা না দিলে রাইতে বিছানায় ঘুমাইতে পারে।
আপনার কথা কম কম।
আর একটা দাও, জায়গা মতো দেতা, ওই জায়গা দে লাকি লেগা।
পোলাপানের মা হইতে পারবি না জীবনে এই জায়গায় দিলে।
আর মান লাগবে না, বুড়া তো অন্ত মনে হয় যেন ইয়ের মতো হয়ে গেছে, ওই যে দুই মুখা সাবার মতো এরকম আড্ডি ছাড়া।
King cobra, king cobra,
ঠিক আছে ঠিক আছে,
কি cobra,
king cobra,
ভালো জামাই, তাহলে তুমি তোমার শ্বশুরের সাথে আসো, আমরা যে রান্না বাড়া করি না রে।
king cobra.
আমার আমার অনেক কাজ আছে, আমি আমার কাজ আছে অনেক, আমি জায়গা।
হ হ,
দুনিয়াতে জাউরা দেখছি, কিন্তু আপনার মতো শাশুড়ি জাউরার ঘরে জাউরা খুব কম দেখছি।
একশো একশো।
আমি ওরকম না, আসলে আমি দিতে চাইছিলাম, কিন্তু জামু জামু তখন ওই যে তোমার মাই বলে স্টপ করছে, এর লেগে ওরা চলে গেছে, তাই না রে?
মিছা কথা।
খালি শাশুড়ি বাচ্চা গেছেন না,
তুমি কও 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 জামাই রে কও।
হ্যাঁ আমি কইছি সব মিছা কথা,
নাহলে আপনার কাপড়ের নিচে আমি ডেলি আট দশ বার করে ডুবলা মারা পাইলে।
তবা তবা নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, কি কয় জামাই? হ্যাঁ আমি না ওর শাশুড়ি মা।
আমার কোনো দোষ নাই, সব দোষ এই
হ্যাঁ সব দোষে কালাই বেটি রয়ে গেছে গা।
তুই আর তোর মাইয়া মিলা সব করস
ওই শপিং মলের থেকে পেলে অনেক টাকার কেনাকাটা করছেন, বাইন্দা থুয়ে দিব
না। আমার টাকা লুয়ে গেছে দুই লাখ, এই যে
কেনা সমস্যা নেই, আমি তো একটা কথা দিব না।
আমি ওকে থুয়া যাবো,
আমি আমি লাগবো না, আমি ফেরত দিয়ে তুমি এটি।
নিব না।
সামনে আবার ভাই তিনটে আছে, গেট দিয়ে বাইরে ভেড়াই ধরবো, ওইটা সাইজ করে এরপরে আপনারা ধরতেছি।
লেখা আছে বিকৃত মাল ফেরত লওয়া হয় না।
চলো চলো।
কিচ্ছু জানেন না?
না, আমি তো কিছু জানি না।
তোর বাপ মারে এই যে দোকানদার বাইন্দা তুই, ওই যে মাল কিনছে টিয়া দাম লাগবে না,
কি কেন? থই থোক, আমার আমি তো নি নাই, আমি তো কিছু নি নাই।
তোরা বাইন্দা তুই।
আমার কেন বাইন্ধে তুমি? আর আমার বাইন্ধে তুমি কেন? তুমি আছো না,
আমি কোনো চিনি না।
আমাদের প্রুফ আছে।
কি এর প্রুফ আছে?
তুমি আমার জামাই।
কোনো যা চিনি না, জামাই ঘরে বাইরে কোনো জামাই নেই।
এটা কি আর ওই দোকানদার শুনবো নাকি?
এই শয়তানের বাচ্চা, আমি টাকা দিছি আমার ভাই বোনরা জামা কাপড় কিনে দিবি, আমার বাপ মা লাগে কিনে দিবি, হেডা না করে তুই এক হাজার টাকা ধরে দিছিস কি লিগা?
না, ওই
তো তোর জগর মধ্যে মনে কর যে ডাইরেক্ট শেষ করে আনো।
আমি কিছু করি নাই তো। ওই এক হাজার টাকাই চাইছে তোমার ভাইরা, কইছে ভাবি অত টাকা তো আমরা কখনো দেখি নাই, নিতেও পারবো না, তা আমাদের এক হাজার টাকা করে দেন।
ডাক দিব
না, ওরা আবার কেন এখানে আসবে? আমরা আমরা কথা বলতেছি না।
তোরা এনে তালাক দিয়ে দি।
না, কি বলো, সামান্য কয়টা টাকার জন্য বউ তালাক দিয়ে দিবা?
কি মানছে কি করবে এটা অন্য লাভ নেই।
মানুষে কি বলবো?
এই জাউরা দুষ্ট শয়তান যেগুলি আছে না, এগুলির ডাইরেক্ট অ্যাকশন করা উচিত।
আমি তো যাওরাও না শয়তান।
খয়রাতির বাচ্চা, তোরা যখন বিয়ে করছিলাম এর হুক না আসিলি, ওই যে এমন আসিলি। হ্যাঁ, আমার প্রবাসের কষ্ট করা টাকা খায়া খায়া দেওয়াস না, শরীরে দিয়ে কি বেরিতেছে এগুলি, তেল পড়তেছে তেল। আর এই তেল দিয়া তুই আমার পরিবারের লোকজন রে বাঁচতাছস কড়াইয়ের মধ্যে না? হ্যাঁ, তোর এর লেগে বিয়ে করছি। এ তোর পিছনে যে মাসে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা খরচ করি, পোকা মারা দিয়ে নি টাকা। হ্যাঁ, ওভার করছি ওভার করছি ওভার করছি।
ছি, কি বলো, চলো বাসায় চলো।
বাসায় কি জ্বালাবি?
না,
হ্যাঁ, ওরকমই তো মনে হইতেছে। যাক, নিয়ত যেমন করছস, নিয়তটা কাজে লাগাইতে পারলি না, টাকাটা খাইতে পারলি না।
আমি নিয়ত করি নাই তো, আম্মু করছিল।
এখানে যদি তোকে বাইন্দা হয় না, আমার ডাইলে দোকানদার রিকোয়েস্ট করুন না।
না, তুমি আমারে ছাড়াই, আমি তোমার বউ না।
কত বউ মারাইতে আইসিস, ছোট লোক, বাপ মা ভাই বোন যা আসিস না সবটি মিলে রাস্তা খাড়ায় ভিক্ষা করিস। তোকে জান এত টাকার দরকার, তোকে জান মানে অল্পতে হয় না, ভিক্ষা করিস।
আব্বু আম্মু করবে না, চলো আমরা যাই।
না দেশ কেন কার দিবি না? তোরা আমার এখন ঘৃণা লাগতেছে। তুই আস্তে একটা ছোট লোক আর লুবি, সবচেয়ে বড় কথা হচ্ছে তুই লুবি। তুই এক হাজার টাকা ধরাই দিছিস কি লেগে? তোর বাপ মা যদি এনে জাউরামি করতো, তুই কইতি যে আব্বা তুমি এই কাজটা করো না, ও ঘরে যে টাকা দিছে ওই টাকা দিয়ে কিনে দাও, সেটা না করে তুই
আমি তো কইছিলাম তো, আম্মু দেয় নাই তো তো আমি।
তোরে আসে না, তোরে তোরে জগনের মধ্যে বের করে দিয়ে দিব।
বউরে কেউ এমনি মারে?
না না, বরে ধরে ধরে চুমা দিব তো, বউ আনন্দের কেক না, এদের রস বাইরে তো সব চুষে চুষে কামো। হ্যাঁ, আরে মারবো না, এটা আদর করবো, কোলে নিয়ে ডান্স দিব, সাইয়া দিল মে আমার এটি ডান্স দিব। শয়তানের বাচ্চা। ভালো হইতি না, ভালো হইলে ঠিকই তোর কোলে নিয়ে ডান্স দিতাম, তুই ভালো হইতে পারবি না। তোর বাপ মা যেমন শয়তান, তুই সব তোর থেকে বড় শয়তান। রক্ত তো একটা।
আমার বাপ মা দোষ করছে, আমি কি করছি?
তুই কি করছস মানে? যা।
চলো
কই
ওই যে ওই দাঁড়ান দাঁড়াই রয়েছে তো,
যা,
চলো।
যাবি তুই এনতে? যা, না দিলে এটা আমি জানি না, আমি চিনি না তো করে।
যাইতে দিব না তো।
যা
দেখো ভুল তো মানুষের হয় না, আমার ভুল হয়ে গেছে আসলে। ওই আব্বু আম্মুর কথা শুনা তারপরে না আমার কাছে তো টাকাটা দেয় না, ওই যারা তার পাঠাইছো না ও তো দিছে আব্বু, আব্বুর হাতে দেওয়া দোষ ছিল, আম্মু নিয়ে গেছে। ও
মারে
এক বান্ডেল দেও যাই,
এই যে কাপড়ের নিচে ঢুকিয়া একবারে বানিলে একটা দিব না, যা আছে ব্যাংকে সবাই না ব্যাংক শট দিয়ে দিন। যা যা
তুমি আয়ো।
বাইন্দা থন। হ্যাঁ, তিনজনে বাইন্দা থন। মান সম্মান কেমনে যায় দেখ, যেমন ওই দিক।